Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে খুব সংক্ষিপ্তভাবে আপনাদের জানানোর চেষ্টা করব যে আবহাওয়াটা আগামী কয়েকদিন কেমন থাকতে পারে। বিভিন্ন স্টেজে আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। একটা পরিবর্তন আসবে এগারো বা বারো জানুয়ারি থেকে, ঠান্ডা কিছুটা কমবে। আর একটা স্টেজে ভালো রকম ঠান্ডা কমার সম্ভাবনা রয়েছে, সেটা হতে পারে মূলত কুড়ি জানুয়ারি তারিখ থেকে। তার আগে সবথেকে বড় ব্যাপার, সাগরে যে গভীর নিম্নচাপটা তৈরি হয়েছিল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আজকের যা খবর রয়েছে সেটা এগুচ্ছিল এবং আগামীকাল অর্থাৎ আট তারিখের দিকে আরেকটু এগুবে এবং সেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে আসবে এবং একটি অতি গভীর নিম্নচাপের আকার ধারণ করবে। এ থেকে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে রয়েছে কিনা, প্রথমেই যে খবরটা আপনাদের দেব যে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে সেই বৃষ্টি আজকে শুরু হবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, চেন্নাই, নেল্লোর এই সমস্ত জায়গাতে। আগামীকাল এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা আরও বাড়তে পারে। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, কারণ অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। কেরলের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দশ তারিখের দিকে বৃষ্টিটা সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের যে জায়গাগুলো আপনাদের জানালাম সেই সমস্ত জায়গাতে, চেন্নাই, পুদুচেরি, নেল্লোর এই সমস্ত জায়গা, এছাড়াও অন্যান্য জায়গাতে হবে। তবে বাংলার দিকে দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি, পশ্চিমবঙ্গের দিকে, উড়িষ্যার দিকে কোনো রকম বৃষ্টির সংবাদ নেই। তবে এই সিস্টেমের জন্য মেঘ আসতে পারে, তবে সেটা হালকা মেঘের সম্ভাবনাই রয়েছে। আমরা দশ তারিখের দিকেও দেখতে পাচ্ছি বেশ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া উড়িষ্যা এবং দক্ষিণ ঝাড়খণ্ডে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। নয় তারিখ অর্থাৎ আগামী পরশু শুক্রবারের দিকেও বেশ মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এ থেকে যেটা বোঝা যাচ্ছে তাপমাত্রায় একটা পরিবর্তন আসতে পারে। পরিবর্তন বলতে ঠান্ডা একটু কম থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে কোথাও কোনো বৃষ্টির সংবাদ আপাতত নেই। আজকে কোথায় কেমন আবহাওয়া অবশ্যই জেনেছেন, আবহাওয়াতে একটা পরিবর্তন এসেছিল। আগামীকাল কিছুটা পরিবর্তন সম্ভাবনা নেই। তবে যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে মূলত শনিবার থেকে হালকা একটা পরিবর্তন আসবে, দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দুই ডিগ্রি এখানে বাড়বে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা বাড়বেও না কমবেও না আগামী চার দিন। সেখানে একই রকম পূর্বাভাস রয়েছে, ঠান্ডা বজায় থাকবে। আমরা আজকের যা পূর্বাভাস পাচ্ছি, আজকে তো দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা আসবে, দৃশ্যমানতা থাকতে পারে মোটামুটি দুশো মিটারের মধ্যে সর্বনিম্নটা। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে শৈত্যপ্রবাহের পূর্বাভাস আজকে এবং আগামীকাল রয়েছে।
তবে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে ঠান্ডার স্বমহিমায় আজকেও বজায় থাকবে। বারো ডিগ্রি দশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর, কলকাতা, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোতে। অন্যদিকে যেটা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে প্রচণ্ডভাবে ঠান্ডা থাকবে, দু এক জায়গায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা, শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকবে আট ডিগ্রি। বাঁকুড়া জেলার দিকে নয় ডিগ্রি, পূর্ব বর্ধমানে নয় ডিগ্রি, পশ্চিম বর্ধমানে নয় থেকে দশ, এছাড়া নদিয়া জেলার দিকে নয় থেকে দশ, কাটোয়া পূর্ব বর্ধমানে নয় ডিগ্রি এমনটা আমরা দেখতে পাচ্ছি। আজিমগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর এই সমস্ত জায়গা, মুর্শিদাবাদ জেলার দিকের যা তথ্য বা আপডেট রয়েছে সেখানেও তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি থাকবে। এছাড়া বীরভূম জেলা যেমন রয়েছে সিউড়ি, বোলপুর, সেখানে নয় ডিগ্রি থাকবে, রামপুরহাটে নয় ডিগ্রি থাকবে। সুতরাং তাপমাত্রা একই রকম থাকবে, বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন আপাতত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে নয়, সেটা হতে পারে শনিবার থেকে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা প্রচণ্ডভাবে রয়েছে। দার্জিলিংয়ে তিন চার নেমে আসছে আগামীকাল, চার ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার ভয়ঙ্কর ঠান্ডা দশ ডিগ্রি। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ নয় থেকে দশ ডিগ্রি। উত্তরবঙ্গের জেলাগুলোর আর একটা বিশেষত্ব রয়েছে, প্রচণ্ড ঘন কুয়াশার দাপট থাকবে। যেমন বলা হয়েছে যে দার্জিলিং, কালিম্পং, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর প্রচণ্ড কুয়াশার দাপট থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু ততটা নয়। তবে এই কুয়াশার দাপট কমবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বারো জানুয়ারি তারিখ থেকে। ঝাড়খণ্ডেও কুয়াশার হলুদ সতর্কবার্তা রয়েছে এবং আগামী কয়েকদিন আবহাওয়া বিশেষ করে শুক্রবার পর্যন্ত বৃহস্পতি শুক্র একই রকম থাকবে। শনিবার থেকে একটা হালকা পরিবর্তনের কথা বলছেন ওয়েদার অফিস। তো আমরা একবার দেখব, দেখছি আমরা কলকাতার দিকে মোটামুটি তো একই রকম লাগছে। তবে দশ জানুয়ারি তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তনের কথা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে এখানে এখনও সেইভাবে আপডেট আসেনি, তবে একটা পরিবর্তন আসবে, হালকা পরিবর্তন, কারণ এক ডিগ্রি এক ডিগ্রি অর্থাৎ দুই ডিগ্রি মতন বাড়তে পারে। বিরাট পরিবর্তন কিন্তু নয়, ঠান্ডা একেবারে কমে যাবে সেরকম খবর কিন্তু এখনও পর্যন্ত নেই। অন্যদিকে আরও যেটা দেখব আমরা বারো জানুয়ারি তারিখ থেকে, যেটা আপনাদের জানিয়েছিলাম, একটা পরিবর্তন অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। কলকাতার দিকে চোদ্দো হয়ে যাবে, বাকি জেলাগুলোতে বারো থেকে তেরো হয়ে যাবে, এরকম করে একটা সম্ভাবনা। পুরুলিয়ার দিকে এগারো হয়ে যাবে, বাঁকুড়ায় তেরো চোদ্দো হয়ে যাবে, পূর্ব বর্ধমানে বারো তেরো হয়ে যাবে, যেখানে নয় আট এরকমভাবে রান করছিল। সুতরাং বারো জানুয়ারি আগামী সপ্তাহের শুরু থেকেই একটা পরিবর্তন হালকাভাবে আসবে। নতুন পশ্চিমী ঝঞ্ঝা কবে আসবে? আবার দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝার খবর রয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে সতেরো তারিখের দিকে। সতেরো তারিখ রাতের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, দেখতে পাচ্ছেন, এবং এর পেছনে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে কুড়ি তারিখে। এই দুই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আসতে পারে। সেই পরিবর্তন আসবে কুড়ি তারিখ থেকে। কুড়ি তারিখ থেকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে, যেখানে আমরা বলতে পারি যে ঠান্ডা অনেকটাই কমতে পারে। কলকাতার দিকে আঠারো, অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি পনেরো ষোলো এরকম হয়ে যাবে। সুতরাং যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে কুড়ি জানুয়ারি তারিখ থেকে একটা বড় পরিবর্তন, আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বেশ কিছুটা পরিবর্তন, সেখানেও চোদ্দো পনেরো এরকম হয়ে যাবে, কোথাও বা তেরো থাকবে, এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এবার দেখে নেবার চেষ্টা করব আগামীকাল আট তারিখে কুয়াশার পূর্বাভাস কোথায় কেমন রয়েছে। তাতে বিহারের দিকে প্রবল কুয়াশা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে, ওপরের জেলাগুলোতে এখানে কিন্তু যেটা শো করছে বিরাট কুয়াশার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তুলনামূলক নিচের দিকের জেলাগুলো উত্তরবঙ্গে যেমন রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে বেশ ঘন কুয়াশা পড়তে পারে। আর ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানের কিছুটা জায়গা, এখানে বেশ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তুলনামূলক কুয়াশা থাকবে। কুয়াশা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকেও কুয়াশা থাকবে, তবে বেলার দিকে অবশ্যই রোদের দেখা মিলবে এবং ঝাড়খণ্ডের ধানবাদে প্রবল কুয়াশার একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে আসামে প্রবল কুয়াশা, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় শিলচর, প্রচণ্ড কুয়াশা থাকবে। সঙ্গে মেঘালয় এবং পশ্চিম ত্রিপুরার রাজধানী আগরতলা, এখানে ত্রিপুরায় বেশ ঘন কুয়াশার একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সঙ্গে সবথেকে বেশি কুয়াশার দাপটটা যেটা চলছে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, এছাড়া রাজস্থান, মধ্যপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ এখানে থাকবে। আর শীতলতম দিনের মতন পরিস্থিতি এই জোনটাতে আজকে থাকার কথা বলা হয়েছে। অর্থাৎ এই পুরো জোনটাতে প্রচণ্ডভাবে কোথাও কোথাও শৈত্যপ্রবাহ এবং শীতলতম দিন থাকবে। দিল্লি রয়েছে, পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, চণ্ডীগড় রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, বিহার, সঙ্গে রয়েছে রাজস্থান, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড। এই সমস্ত জায়গাতে শীতলতম দিনের মতন পরিস্থিতি, কোনো কোনো জায়গায় শীতলতম দিন ছাড়াও শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে। আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লেগেছে। Thanks for watching.